আসসালামু আলাইকুম, ডাক্তার মোহাম্মদ আবদুল হাই, চট্টগ্রাম থেকে বলছিলাম, arthroscopy, arthroplasty and trauma surgeon. আছি তিনটা বিষয় নিয়ে, বিভিন্ন সীমা বিভিন্ন বিষয় নিয়ে বলছিলাম। এর আগের ভিডিওতে কথা বলছিলাম আমরা হিপ রিপ্লেসমেন্ট নিয়ে। হিপ রিপ্লেসমেন্ট করতে গিয়ে এখন আমাদের জানতে হয় যে কি, হিপের যেহেতু দুটো পার্ট আছে হিপ জয়েন্টের, ফিমোরাল পার্ট এবং এসিটাবুলার পার্ট। আমরা এখানে দুইটা পার্ট আলাদাভাবে বা একটা পার্ট একভাবে আমরা রিপ্লেস করতে পারি। এটা রোগীর রোগ, বয়স, অবস্থা এবং রোগীর চাহিদা, কারণ আমাদের মানুষ থেকে মানুষের চাহিদার ভিন্নতা থাকে, আমাদের শারীরিক গঠনের ভিন্নতা থাকে, আমাদের চাওয়ার ভিন্নতা থাকে, সক্ষমতার ভিন্নতা থাকে। এই জন্য মুখস্থ স্যার আমি হিপ রিপ্লেসমেন্ট করব, কত টাকা লাগবে বা কী করব একটু আইডিয়া দেন, এটা আসলে খুব টাফ। কারণ আমাদেরকে অ্যাসেস করতে হবে যে আপনার লাইফস্টাইল কেমন, আপনি কিভাবে চলবেন, কিভাবে করবেন, আপনার হিপ জয়েন্টে কোন রোগের কারণে কি অবস্থায় আছে। সেক্ষেত্রে cemented, non cemented, modular, total hip, অনেকগুলি ব্যাপার, সবগুলি ব্যাপারকে আমাদেরকে র্যাপ আপ করতে হয়। আর এখানে একটা জিনিস হচ্ছে কি, আমাদের হিপ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এটা যদি আমাদের ইয়াংদের ক্ষেত্রে করতে হয় তখন আমাদেরকে আরও কিছু বিষয় চিন্তা করতে হয় যে আমাদের যে জীবন শক্তি বা লাইফ স্প্যান, আমাদের লাইফ স্প্যানটা যতদূর আছে এই বয়সের মাঝে আমাদের যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট বা ইমপ্লান্ট তারও একটা লাইফ স্প্যান আছে, সেটা আনলিমিটেড সে সার্ভিস দিয়ে যেতে পারে না। আল্লাহর দেওয়া মানুষ, মানব শরীর যেটা টিল ডেথ সার্ভিস দিয়ে যায়, আমাদের আর্টিফিশিয়াল জিনিস কিন্তু টিল ডেথ সেই সার্ভিস আমার সাথে দিয়ে যেতে নাও যেতে পারে। এই জন্য তখন আমাদেরকে ইমপ্লান্ট চয়েসের ক্ষেত্রে বয়সটাও একটা বড় ফ্যাক্টর হয়ে যায়। এখানে ঘটনাটা কী ঘটে? ঘটনাটা ঘটতে আমাদের যে আর্টিকুলার কার্টিলেজ সহ জয়েন্টের যে পেইন এবং ওয়েট বিয়ারিং ক্যাপাসিটি যেটা, এটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা যখন আর্টিফিশিয়ালভাবে এই হিপ জয়েন্টটাকে তৈরি করি বা মেনটেন করি, তখন আমাদের যে পেইন হওয়ার মতো নার্ভ এন্ডিংগুলি এখানে আমাদের আর্টিফিশিয়াল জয়েন্টে কোনো কাজ করছে না। আর্টিফিশিয়াল জয়েন্টে যেহেতু নার্ভ এন্ডিংটা কোনো কাজ করছে না এবং আদারওয়াইজ কোনো ধরনের কোনো ঝামেলা না হলে আমরা খুব সুন্দরভাবে সেই জয়েন্টটা আমরা যেভাবে কাজ করছি সেই কাজের মাধ্যমে আমরা সুন্দরভাবে একটা স্বাভাবিক জীবনের কাছাকাছি আমরা জীবন ধারণ করতে পারি। আমরা সেই রিপ্লেসড হিপ জয়েন্ট যা আছে তা নিয়ে একদম সুস্থ স্বাভাবিক হান্ড্রেড পারসেন্ট সব কিছু করতে পারবো তা কিন্তু না, কারণ কি আমাদের লিমিটেশন আছে। সেই লিমিটেশনের ভিতরে থেকে আমরা ম্যাক্সিমাম নর্মাল একটা লাইফ আসলেই পেতে পারি।
এ নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নেই। অনেকেই যেটা চিন্তা করে এত বয়স কিভাবে এই অপারেশন করব। আসলে অপারেশনটাই হচ্ছে এই বয়সের, অপারেশনটাই হচ্ছে বয়স্কদের, এই রোগগুলি হয় বয়স্কদের। এ অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হয়। আমাদের অ্যানেস্থেটিস্টরা এই রুগীদেরকে ভালোভাবে অ্যাসেস করে প্রপারলি প্রিকশন নিয়ে আমরা যদি এই সার্জারি করি তাহলে আসলে ভয়মুক্তভাবেই একটু সুন্দর জীবন হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। আবার সামনে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার অন্যান্য ভিডিওগুলি দেখতে চাইলে ইউটিউব চ্যানেল বা আমার এই পেজের ফলো দিয়ে আগের ভিডিওগুলিতেও কিছুটা সচেতনতামূলক কিছু ইনফরমেশন হয়তো নিতে পারেন। ধন্যবাদ।